আসসালামু আলাইকুম, Mirinja Trails-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এটা Mirinja Trails-এর আজকের সকালের দৃশ্যটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, উপভোগ করতেছি। হয়তোবা আপনাকে একটু দেখাইলে ভালো লাগতেছে, নিজেও দেখি আপনার সাথে একটু শেয়ার করি, কেন ধরতে গেলে আপনারা আমার একটা পরিবার, ঠিক আছে? এটাই দেখেন রোদ উঠছে, মেবি আপনার প্রায় আপনার আটটা বেজে গেছে। হ্যাঁ, কিন্তু দেখেন ভিউটা দেখেন না, একটু কষ্ট করে দেখেন, সুন্দর করে অনেক ভিউ, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু সেরা লাগতেছে ভাই। আসেন Mirinja Mirinja Trails Lama, অবশ্যই অবশ্যই আসতে পারেন। আর আমাদের না দেখলে নাই দৃশ্যটা, আসলে দেখলে কিন্তু অনেক সুন্দর, নিজ চোখে দেখতে হবে। ফোনের ক্যামেরা এগুলা হয়তোবা নিজের একটা জিনিস, মনটা চাই, যদি পারতাম ম্যাপগুলো ধরে দেখতাম, এটা কিন্তু মনটা চাই এখানে আসার পরে নিজের হাত দিয়ে যদি ম্যাপটা ধরতে পারতাম হয়তো বা দৃশ্যটা আরো ভালো লাগতো, আরো সুন্দর লাগতো। কিন্তু চাইলে তো আর পারি না, দেখা যায়। বলে যে ওই আপনার এই কি জানি ওই দেখা যায়, তারপরে ইয়ে দেখা যায়, এটা একটা ডায়লগ আমার থেকে সঠিকলি মনে নাই, ওই একটা আপনার ডায়লগ আছে যে, হ্যাঁ ওই উপভোগ করা যায়, চোখ দিয়ে দেখা যায়, পিকনিক নেওয়া যায়, কিন্তু বন্ধু ছোঁয়া যায় না। I love Mirinja Trails, ঠিক আছে না? এটাই, আর কিছু না। সবাইকে Mirinja Trails-এ আসার জন্য দাওয়াত, অগ্রিম দাওয়াত দিলাম। অবশ্যই অবশ্যই আসবেন, হ্যাঁ দেখবেন, সমস্যা নেই, এটাই, কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।